আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আমার সাথে আব্দুর রহমান ভাইয়া আছে। আর আজকে আপনাদের পছন্দের কিছু টি সেটে থাকবে ধামাকা স্পেশাল অফার এবং সাথে থাকবে নতুন কিছু টি সেটের প্রাইজের ব্যাপারে আপডেট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা ভাইয়ার কাছ থেকে জানবো, তবে তার আগে চলুন একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দেই। এটা খুব পপুলার একটা মার্কেট, নিউ সুপার মার্কেট। এই মার্কেটের নিচতলায়, এটা কত নম্বর গলি ভাইয়া?
তেরো নম্বর গলি।
তেরো নম্বর গলি দিয়ে আসলে একেবারে মুখের গেটে ঢুকলেই চাঁদপুর কোকারিজের সাইনবোর্ড দেখতে পারবেন। দোকান নাম্বার আটত্রিশ। আর এখানে আব্দুর রহমান ভাই এবং জসিম ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে একেবারে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ।
আজকে তো আমরা নতুন কিছু দেখাবো, পাশাপাশি বললেন যে পুরনো যে প্রোডাক্টগুলো ছিল অনেক আপুরাই কিনেছে, অনেক আপুরদেরই ইচ্ছা ছিল যদি একটু হাতের নাগালে আনা যেত বা কিছু একটা করা যেত প্রাইজের।
জি
সো বললেন যে প্রাইজে কিছুটা ডিসকাউন্ট থাকবে।
জি জি
তো আমরা একটু আস্তে আস্তে প্রাইজের দিকে যাই না?
অবশ্যই আসেন।
সর্বপ্রথম আমার পছন্দেরটা দিয়ে শুরু করব।
আচ্ছা ঠিক আছে।
আমার এটা ভাল লাগছে, এটা আগে বলেন। ঠিক আছে, এত সুন্দর।
এটা এটা মূলত হচ্ছে আপু, এটা টোটাল হচ্ছে আপনার এইট পিসের সেট।
কত পিসের বলবো?
এটা যেমন এটা হচ্ছে ছয়টা হচ্ছে ওয়েটলেস, মানে এই জিনিসটা কিন্তু আপু একদম লেটেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুবই আনকমন।
এইট পিস। কিভাবে হইলো? হ্যাঁ একেবারে। ও ভাইয়া এত সুন্দর চায়ের কাপ, মানে ক্লাসি।
হ্যাঁ, এটা ডাইরেক্ট আপনি চুলায় প্লাস ওভেনে সম্পূর্ণ দিয়ে এটা আপনার গরম করা যাবে।
হ্যাঁ গরম কর, মানে এক কথায় হিটপ্রুফ বুঝাইছে ভাইয়া।
মানে যদি বাংলাদেশে যদি কখনো নতুন ডিফারেন্ট ট্রান্সপারেন্টের মধ্যে কোনো টি সেট আসে বা কেউ দেখে, এটা হচ্ছে একদম লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ সেটা হচ্ছে এটা। আচ্ছা, তো এখানে ছয়টা বুঝলাম, একটা সাতটা,
হুম, এটা হচ্ছে ছয়টা কাপ, একটা টিপট, আর সাথে থাকবে একটা হচ্ছে ফুল মেটালের একটা হচ্ছে রাজকীয় স্ট্যান্ড।
সাতটা। ও আচ্ছা, স্ট্যান্ড একটা, এটা একটা। ইয়েস, প্রিমিয়াম.
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল হচ্ছে এইট পিসের একটা কমপ্লিট সেট।
ওকে,
এই এইট পিস সেটটা হচ্ছে আমাদের এখন ডিসকাউন্টে চলতেছে আপনার হচ্ছে মাত্র পাঁচ, হ্যাঁ একদম ফার্স্ট টাইম এটা আমরা শুরু করবো ডিসকাউন্ট দিয়ে।
নিউ প্রোডাক্টের ডিসকাউন্ট। হুম,
এটা প্রাইস থাকতেছে মাত্র আপনার পাঁচ হাজার আটশো আটশো টাকা পুরো complete Set.
পাঁচ হাজার আটশো টাকা, eight piece set. Wow, চমৎকার।
আর যদি কেউ এখানে স্ট্যান্ড বাদে, যদি কোনো কাস্টমার যদি স্ট্যান্ড বাদে, স্ট্যান্ড লাগবে না, শুধু ছয়টা কাপ নেবো আর টিপট নেবো, সেক্ষেত্রে এটা থাকবে হচ্ছে আপনার মাত্র চার হাজার আটশো।
হুম, চাই যে আমার স্ট্যান্ড লাগবে না, আমি শুধু, হ্যাঁ হুম আচ্ছা, আপনি দুভাবেই দিবেন।
চার হাজার, হ্যাঁ দুইভাবেই আমি দিতে পারবো, আমার দুইভাবে আমার কাছে আছে, দুইভাবে দিতে পারবো এটা।
ওকে ডান, ঠিক আছে, ঠিক আছে। Thank you so মাচ ভাইয়া এটা ক্লিয়ার করার জন্য, কারণ অনেকের জন্য এরকম হলেও সুযোগ সুবিধা হবে।
জি হুম হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা প্রথমে এফোর্ডেবল প্রাইস থেকে শুরু করি, তারপরে আস্তে আস্তে আমরা ডিসকাউন্টের দিকে যাই।
জি হ্যাঁ,
যেমন এটা কি আমাদের দেশীয় ব্র্যান্ড?
এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার স্টোন সিরামিক বলে এটা, প্রতীক ব্র্যান্ডের।
হ্যাঁ, পথিক সিরামিকের।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ লিকুইড গোল্ড কাজ করা আপু। হ্যাঁ, এই কালারগুলো আপনার বিশ বছরের কালার গ্যারান্টি, এগুলো চাকু দিয়ে ঘষলেও কালার উঠবে না, ঠিক আছে।
ইয়েস, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা।
এটার হচ্ছে টোটাল হচ্ছে স্ট্যান্ড সহ একটা সেট, ছটা কাপ, এটা ছটা কাপ, ছটা পিরিচ, বারো আর স্ট্যান্ড থাকবে, টোটাল তেরো পিসের সেট।
হুম, কত পিসের? হ্যাঁ তেরো। আচ্ছা, তেরো পিসের এই ফুল সেট আপ কত?
এই এই কমপ্লিট সেটটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, পুরো কমপ্লিট সেট।
ওয়াও, রাজকীয় একটা সেট।
জি
কেউ যদি এরকম একটা জিনিস কাউকে গিফটও করতে চান তাদের জন্য বেস্ট একটা জিনিস।
মানে হ্যাঁ, মূল্য না, এটা ডিফারেন্ট ভালো একটা জিনিস প্রোডাক্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ইউনিক।
হ্যাঁ, তারপরে আছে এই যে এটাও ঠিক আছে আপনার ইয়ে তেরো পিসের সেট।
আচ্ছা, এরপরে যেটা আছে ভাইয়া,
এই কাপটা একটু দেখেন, হ্যাঁ এটাও সেম ব্র্যান্ড, এটাও সেম ব্র্যান্ডের, এটাও প্রতীক সিরামিকের স্টোন সিরামিক, এটা এই একটা ডিজাইন।
ওকে, নিচে ছয়টা প্লেট, উপরে ছয়টা কাপ আর একটা স্ট্যান্ড, হ্যাঁ, আর একটা ডিজাইন। হুম, ওকে,
এই সেটটা পড়তেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, সম্পূর্ণ সেট হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় পাচ্ছেন এই টোটাল সেট।
জি, এই একটা সেট থাকবে
এরপরে আমার ভালো লাগার একটা জিনিস দেখাবো। আমার না কেন জানি ক্রিস্টালের জিনিস খুব ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় কি দুধ চা খাই, র চা খাই, কফি খাই, যা খাই, মানে কালারটা চোখে লাগে, তো আমার কাছে এটা একটা অন্যরকম প্রশান্তি।
ক্রিস্টালের। হ্যাঁ এটা, হ্যাঁ এটা মূলত হচ্ছে যদি আপনি গ্রিন টি বা রেড টি আপনার সার্ভ করে না, তাহলে দেখতে এটা লুকটা আরও অনেক গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো। ইয়েস, সো এটাও এরকমই একটা সেট, তেরো পিস।
হ্যাঁ, এটাও কমপ্লিট হচ্ছে সেট, স্ট্যান্ড সহ তেরো পিসের সেট। এই সেটটা পড়তেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা পুরো কমপ্লিট সেট।
ওকে ওকে, আটত্রিশশো পঞ্চাশ। ওকে, স্ট্যান্ড সহ আটত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কমপ্লিট। এরপরে দেখাই পাইরেক্স,
হ্যাঁ, আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মার্বেল পাইরেক্স বলে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, original থাইল্যান্ডের U S A home set, আসলে অ্যাসেম্বল হয় থাইল্যান্ড থেকে এটা।
মার্বেল পাইরেক্স। আচ্ছা, made in Thailand, U S A home set, made in Thailand. আচ্ছা হ্যাঁ, থাইল্যান্ড, হ্যাঁ, হুম, ইয়েস, চমৎকার।
আর এটা কাপের শেপটা দেখেন, আপনার ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
এটার কি কালার হয় আর
এটা আরও দুই তিনটা কালার আছে, যদি কেউ আপনাকে বলে অন্য কোনো ডিফারেন্ট কালার আছে কিনা।
হবে? যেমন পিঙ্ক কালার, এইটা, আর একটা বোধহয় ল্যাভেন্ডার, কি কি যেন হয়।
আর এটা ল্যাভেন্ডার হোয়াইট কালারও হয়, হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করা, এটাও আছে।
আচ্ছা, হোয়াইটও হয়। ও চমৎকার, হোয়াইটটা তো আরো ভালো লাগবে।
কেউ যদি বলে না ডিফারেন্ট কালার দেখতে চাচ্ছে, সেক্ষেত্রে আমি দেখিয়ে দেবো, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবেন। ওকে, এটা কত পড়বে কমপ্লিট সেট?
হ্যাঁ, এই সেটটা এটা পড়তেছে আপনার কমপ্লিট সেট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা পুরো কমপ্লিট সেট পড়তেছে,
পঁয়তাল্লিশশো টাকা। আর এইটা, এটার প্রিসটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, কারো যদি প্রিসে চা ঢেলে খেতে মনে চায় এটার মধ্যে ঢেলে খেতে পারবেন।
খেতে পারবে, এটা অনেক সুন্দর এটা।
সুন্দর একটা প্রিস।
জি,
আচ্ছা, এরপরে আসি আমরা ইউএসএ হোম সেটের, নাকি ওটা কিসের?
আর এখানে একটা হচ্ছে পাইরেক্সের ডিনার, ইয়া পাইরেক্সের কাপ সেট আপু।
পাইরেক্সের কাপ সেট। আচ্ছা, এটা ইটালিয়ন ওর, হ্যাঁ, আমাদের দেশীয় হলেও খুব সুন্দর।
এটা হচ্ছে যদি কেউ রেগুলারলি রাফ ইউজ করে, হ্যাঁ এটা হচ্ছে ইটালিয়ানো ব্র্যান্ড, এটা হচ্ছে আর এফ এল,
হ্যাঁ, বাট একটু টেবিলের উপর থাকলেও একটা আর্ট অন্যরকম সুন্দর।
মানে এটা সিম্পলের মধ্যে একটা স্মার্ট, মানে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, ইয়েস,
এটারও আপনি সেটটা, এটা যারা রেগুলারলি রাফ ইউজ করবে টেবিলে রাখতে পারে।
হুম, ইয়েস,
এই সেটটা পড়তেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা টাকা ব্ল্যাক স্টোন থাকবে এটা।
বাইশশো পঞ্চাশ। এটার সাথে একটা ব্ল্যাক সুন্দর স্টাইলিশ একটা স্ট্যান্ড পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনি মূলত ওভেন প্রুফ, এটা সরাসরি ওভেনে দিয়ে যে কোনো জিনিস গরম বা চা কফি গরম করতে পারবে।
ওকে, তাহলে তো প্লাস পয়েন্ট, গরম করতে পারবেন। ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসবো gorgeous, most gorgeous tea set.
Turkish
এত প্রিমিয়াম অ্যান্ড ক্লাসি লাগে, এত ভিন্টেজ অ্যান্ড এলিগেন্ট, মানে আমি বুঝাই পারবো না। এটা নিয়ে যা বলবো আমার মনে হয় কি কম বলা হবে।
পিসটা একটু দেখাই।
এটা এরকম একটা জিনিস।
আর এখানে কিন্তু আবার একটা প্লাস পয়েন্ট, মানে এখানে আজকের যে ভিডিওতে এটা টিপট সহ থাকবে এবং টিপট ছাড়াও থাকবে, আগে দেখিয়েছেন ওগুলো আছে দেখাবো।
হুম, কেটলিও আছে। ইয়েস, এর আগে আমরা টিপট ছাড়া দেখিয়েছিলাম। হুম, আচ্ছা, সেম ডিজাইন টিপট ছাড়া পাবো।
যেমন এটা হচ্ছে আমি একটু টিপট টিপট টিপটটা একটু বের করে দেখাই আপা, তারপরে দর্শকরা বুঝতে পারবে এটার কোয়ালিটি সম্বন্ধে।
হ্যাঁ, ইয়েস, দেখেন।
এটা মূল হচ্ছে ছয়টা কাপ, ছয়টা পিরিচ, একটা টিপট রাজকীয় এবং হচ্ছে একটা প্রিমিয়াম স্ট্যান্ড থাকবে।
হুম হুম, আর একটা স্ট্যান্ড।
আর এই টোটাল এই কমপ্লিট সেটটা এই চোদ্দো পিসের, হ্যাঁ তেরো, হ্যাঁ চোদ্দো পিসের সেটটা এই সেটটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ পিস যদি ভুল না করে। হ্যাঁ, মাত্র কি বল, ওয়াও,
হ্যাঁ, এটা সাড়ে আট হাজার টাকা প্রাইস ছিল, এটা এখন আমাদের যেহেতু স্টকে একটু আমাদের একটু কম, সাত হাজার পাঁচশো টাকা এখন বর্তমানে ডিসকাউন্টের প্রাইসটা থাকবে।
এখন সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ঠিক আছে, চমৎকার।
এই সেটটা
আর এটার মধ্যে কিন্তু এখানে সব লিকুইড গোল্ডের কাজ, ঠিক আছে?
সম্পূর্ণ লিকুইড গোল্ড।
অনেকে প্রশ্ন করেন না যে এত দাম কেন এসে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমার দর্শকদের বলে দিন এগুলো কালার মালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আমিও বলে দিচ্ছি কালার গ্যারান্টি।
ওকে, আর এটা আপনি বলেছিলেন যে সেম ফুলের টিপট ছাড়া একটা সেট আছে।
চাঁদপুর কোকারিজের সব প্রিমিয়াম কোয়ালিটি মাল থাকবে। হ্যাঁ, সেম ফুল, সেম ফুলের মধ্যে যেমন এখানে আরও কিছু ডিফারেন্ট ফুল আছে, আমি আপনি দেখাই।
হ্যাঁ,
যেমন এই প্রোডাক্টগুলো আমাদের কিছু আগে যখন নতুন আসছে ফার্স্ট টাইম, তখন কিন্তু এগুলো মোটামুটি ভালো প্রাইস ছিল।
এটা হুম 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 একটু অ্যাভেলেবেল হয়েছে, কোয়ান্টিটি বেশি আসছে,
এখন যেহেতু আমাদের স্টক একটু বেশি আছে, অ্যাভেলেবেল আছে, সেজন্য একটু আমরা কাস্টমারকে হাতে লাগা লাগানোর জন্য এটা আমরা একটু ডিসকাউন্টে করে দেবো।
নাগালে দিয়ে দিচ্ছেন। চমৎকার।
এটা আরই
আচ্ছা, সো এটার মধ্যে থাকবে ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা চামচ আর হচ্ছে একটা স্ট্যান্ড।
ছয়টা পিস আর ছয়টা স্পন থাকবে, ছটার সাথে স্পন থাকবে আপু এটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম, চামচ থাকবে।
হ্যাঁ, এই কমপ্লিট এই সেটটা, এই সেটটা আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে আপনার মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
তো এটা এই সেটটা কত? আর এটা বিয়াল্লিশশো পঞ্চাশ।
এটাও থাকবে হচ্ছে সেম প্রাইস বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। জি, এটাও সেম থাকবে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আর এইটা ওকে। এগুলোর প্রত্যেকটার কিন্তু ভেতরে বাইরে বোথ সাইডে প্রিন্ট এরকম একদম গর্জিয়াস ইয়াতে পাচ্ছেন।
আর দুইটাই প্রিন্ট করা এটা আছে।
আর একটা আমার ভাল লাগে এইটা অ্যাম্বুশ, এটা যে এত গর্জিয়াস লাগে আমি জাস্ট বুঝাইতে পারবো না, খুবই নাইস, মানে এটা বোঝানো যাবে না, এত এলিগেন্ট।
আর এখানে আছে অ্যাম্বর্স যেটা, হ্যাঁ এটা হচ্ছে অ্যাম্বর্সটা, এটা হাতে ডিজাইন করা জিনিসটা আপনার অনেক সুন্দর জিনিসটা আপনি এটা, এই জিনিসটা খুবই সুন্দর। এটা এটা ইনটেক করা তো আমি আসলে পিসটা বের করতে পারি নাই, কেউ চাইলে ভালোভাবে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাইয়া, বলেন এই টোটাল সেটটা কত?
এই সেটটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র আপনার চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি, ডিসকাউন্ট প্রাইস চার হাজার আটশো টাকা থাকবে এটা।
চমৎকার। ওকে, সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ইংলিশ বন এটা
আচ্ছা, তো এই তো আমরা মোটামুটি কিছু টি সেটের দাম জানলাম।
টি সেটের, জি টি সেটের।
একটা Welcome drink serve করার জন্য আপনি একটা রেখেছিলেন এখানে।
হ্যাঁ, এই এই জিনিসটা একটু আমাদের দর্শকদের দেখান, এটা খুবই একটা ডিফারেন্ট।
হ্যাঁ, এটার সাথে যদি অন্য কেউ উড়ে, মানে এটার কালারের সাথে ম্যাচিং ট্রে দিয়ে নেয়, আপনার কাছে অনেক ট্রে আছে।
এটা না, এটা ট্রে আছে আমার কাছে কিন্তু, বাট এটার সাথে যদি এটা রাখে দেখতে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যদি হোয়াইট কালার একটা প্লেট থাকবে, ছয়টা হচ্ছে আপনার গ্লাসটা ধরে দেখেন আপনি, welcome ড্রিঙ্কসের গ্লাস থাকবে, একটা ফাইভ ফুট টিপট থাকবে আপনি এটা।
হ্যাঁ, welcome drinks দেওয়ার জন্য ইয়া, আর একটা হচ্ছে সার্ভ করার জন্য জগ, মানে এটা ঠিক টিপট হিসেবেও ইউজ করতে পারবেন, অ্যাজ এ জগের মতো জুস টুস, মানে যে কোনো মাল্টি, মানে এটার ডিজাইনটাই ওরকম একটু।
জি, ডিজাইনটা হচ্ছে একটু ব্যতিক্রম।
এটা কত টোটাল কম্বোটা?
এটা আমাদের হচ্ছে কম্বো প্যাকেজটা থাকবে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
ওকে, চমৎকার। আচ্ছা, যেখানে হিট প্রুফ একটা কেটলি সহ পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, হিট প্রুফ, সম্পূর্ণ হিট প্রুফ কেতলি সহ।
আচ্ছা, এরপরে ভাই এই যে ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য যে দুইটা ইয়ে আছে, হ্যাঁ, এগুলাতে আপনারা কাজু বাদাম, চকলেট টকলেট এগুলো সব সার্ভ করতে পারেন।
এই একটা তাইওয়ানের প্রোডাক্ট আছে আপা, সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার। এটা ড্রাই ফ্রুট বা ভর্তা আছে ডাইনা টেবিলে, অনেক ডেকোরেশন করলে খুব ভালো লাগবে আপনি এটা সম্পূর্ণ।
হ্যাঁ, ভর্তা, ইয়েস, ভাল লাগবে।
এটা এটা দুইটা কালার, এটা সেম প্রাইস থাকবে, দুইটাই আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এটা।
এটা কত ভাইয়া? হুম, মাত্র পঁচিশশো। এই একটা কালার অ্যান্ড গোল্ডেন একটা কালার।
এই একটা কালার। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে কিছু একটু ভিন্টেজ স্টাইলের কিছু সার্ভিং ট্রে।
এটা হচ্ছে কিছু সার্ভিং মেটালের ট্রে।
হ্যাঁ হ্যাঁ, মেটাল ট্রে,
এটা আপনি অনেকে আছে না, জামাইরা আপনার এখানে এক গ্লাস দুধ দিল বা একটা জিনিস দেয় না, বা রাজকীয় ভাব, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, আপ্যায়ন করতে চায়, হ্যাঁ, একটু রাজকীয় ভাব আনার জন্য। এগুলা কত করে? হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলতেছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, এটাও বারোশো।
হুম, বারোশো টাকা, এটাও বারোশো অ্যান্ড এটাও বারোশো।
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে, এটা বারোশো টাকা।
আচ্ছা সো ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে আপনার কাছ থেকে আপডেট নিলাম বর্তমানে প্রাইসের ব্যাপারটায়, এখন জানতে চাচ্ছি এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কত টাকা কি অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি অর্ডারটা প্লেস করতে হবে?
জি, জি, মূলত হচ্ছে আমরা যেমন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর হোম ডেলিভারির ক্ষেত্রে যদি আপনি ঢাকার বাইরে কোনো কাস্টমার এটা নিতে চায়, সেক্ষেত্রে ফার্স্ট টাইম হচ্ছে আমাদের পাঁচশো টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
হুম হন হুম হুম ওকে, আচ্ছা,
আর সম্পূর্ণ মাল ভাঙা ফাটার দায়িত্ব হচ্ছে আমাদের, ওনারা কমপ্লিট মাল হাতে বুঝে পাবে, তারপর আমাদেরকে পেমেন্ট করে দিবে।
এটা গুরুত্বপূর্ণ। ওকে,
আর ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
চমৎকার। আর একটা কথা হচ্ছে, কারো যদি মানে ইদানিং প্রতারণা বাড়ছে বলে অনেকেরই হচ্ছে টাকা বিকাশ করতে ভয় লাগে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে ভাইয়াদেরকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা বিকাশ করবেন, আমাদের কোনো অসুবিধা নাই।
জি জি অবশ্যই, জি
কারণ আমরা কিন্তু ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দেই, আপনারা কাটছাট করা ভিডিও দেখে কিভাবে কি করেন। আর একটা সময় একটা জিনিস সবসময় বলবো, আপনি কখনোই লোভে বা মোহে পড়ে কিছু কিনতে যাবেন না, কারণ একটা জিনিসের বাজার দর আপনি দরকার হলে পাঁচটা জায়গায় যাচাই করেন, হয়তো বা পাঁচশো টাকা এক হাজার টাকা এদিক সেদিক হইতে পারে।
না, জি
যখনই আপনি দেখবেন পাঁচ হাজার টাকার একটা জিনিস কেউ আপনাকে এক হাজার টাকায় দিচ্ছে, ডেফিনেটলি আপনি লোভে পড়ে তখন টাকাটা দিচ্ছেন।
জি।
সো প্রতারণায় কিন্তু আপনি আপনার নিজের কারণেও অনেকটা পড়ছেন। সো এই বিষয়গুলো একটু নিজে থেকে সতর্ক হয়ে আপনারা শপিং করবেন।
আর যারা যারা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী তারা এই কাজটা কখনো করবে না।
হুম, হ্যাঁ, করবে না, এটাই নিজেদের রিজিক ঠিক রাখবে তারা।
আর আমাদের হচ্ছে চাঁদপুর কোকারিজে আমাদের একটা সুনাম আছে আল্লাহর রহমতে। আমাদের আজ পর্যন্ত কোনো কাস্টমার আজ পর্যন্ত কোনো কমপ্লেন দিতে পারবে না যে আমরা এটা মালটা পাঠাই না বা এরকম করতে পারি নাই।
ইয়েস, এবং চাঁদপুর কুকারিজের বিকাশ নাম্বার বলে দেন ভাইয়া, এটা ছাড়া অন্য নাম্বারে বিকাশ করে প্রতারণায় পড়লে আমাদের দায়ী দায়িত্ব থাকবে না।
জি, আমাদের নাম্বারটা এখানে দেওয়া আছে। জি, এই যে উপর দুইটা, আমার নাম হচ্ছে আব্দুর রহমান আর আমার ভাই হচ্ছে জসিম।
কোনটা ভাইয়া? এই দুইটাতেই বিকাশ আছে।
জি, দুইটাই বিকাশ হোয়াটসঅ্যাপ।
সো আপনারা এই দুইটা ব্যতীত অন্য কোথাও টাকা পয়সা লেনদেন করবেন না, সহজ হিসাব।
হ্যাঁ জি জি জি
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।